আসসালামু আলাইকুম সবাইকে, আমি এখন আছি বসুন্ধরার ডুপ্লেক্স সিটি এরিয়ার ভিতরে। এইখানে হচ্ছে একটা ক্যান্টিন আছে, আর নাম হচ্ছে আপ্যায়ন ক্যান্টিন। তো এইখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। আজকে আমরা ট্রাই করব যে কোন জিনিসটার মজা কীরকম। So let's start. আমরা প্রথমে হচ্ছে পেঁয়াজু দিয়ে স্টার্ট করি। তো ওনাদের ফুড কোয়ালিটি বরাবর মতো পারফেক্ট। আমি এখানে অনেক দিনই আসি, কিন্তু মজার জিনিস হচ্ছে কি, ওনাদের পেঁয়াজিটা খুব বেশি ভালো হয়, বাট লবণটা একটু বেশি হয়। আদারওয়াইজ পেঁয়াজিটা ভালোই। বসুন্ধরার মধ্যে যদি আপনারা ভালো কোনো ধরনের ভাজা পোড়া খাইতে চান, তাহলে আমার মনে হয় যে আপ্যায়ন ক্যান্টিনটা one of the best canteen. Because ঘাটপাড়েও ভালো ভালো পেঁয়াজি পুরির দোকান আছে, ঢালি ফুড কোর্টও ভালো, সামনে আশেপাশে অনেক ধরনের ভাজা পোড়ার অনেক দোকান আছে, বাট আপ্যায়ন ক্যান্টিনের ভাজা পোড়াগুলো না, মানে ওইখান থেকে কম্পারেটিভলি অনেক ভালো। আচ্ছা, Beguni, গতকালকে Beguni খেয়েছি, গতকালকে বেগুনিটা মজা ছিল না, বাট আজকের বেগুনিটা খাইয়ে দেখি যে কীরকম হয়। হ্যাঁ, আচ্ছা তার আগে দেখাই, আমরা সাধারণভাবে যখন Beguni খাই আমরা কিন্তু বেগুন খুঁজে পাই না। Beguni যেরকমই হোক, গতকালকে বেগুন খুঁজে পাই না, বাট আজকে দেখেন বেগুনটা খুঁজে পাওয়া গেছে। বেশ ভালো, আপনারা আসলে আশাহত হবেন না। যাই হোক, এখানে সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে আমার ওদের বাখরখানিটা। ওদের বাখরখানিটা এত বেশি মজা যা আমি আপনাকে বইলা বুঝাইতে পারবো না। কজ বাখরখানিটা ঢাকাতে Bakarkhani কিন্তু অনেক ফেমাস একটা জিনিস, বাট আমি ঢাকার অনেক জায়গায় Bakarkhani খেয়েছি, ট্রাস্ট মি। আমি বহু জায়গায় গিয়ে ঘুরে ঘুরে Bakarkhani খেয়েছি, কজ Bakarkhani ঢাকার একটা ঐতিহ্য বহন করে। তো এই জায়গার যে বাখরখানিটা হচ্ছে আপনার মুখে লাইগা থাকে না, মানে নর্মালি বাখরখানিগুলা আপনার হচ্ছে গিয়ে Bakarkhani চাপ দিলেই বাখরখানিটা মুখের ভিতরে লাগা যায়, বাট এখানে বাখরখানিটা যথেষ্ট বেশি পুর দেওয়া থাকে, আর এটা হচ্ছে আপনাদের লাইগা থাকবে না কোনোভাবে, আপনার খায়া তৃপ্তি পাবেন। যাই হোক, সবগুলো আইটেম আপনাদেরকে ভাঙা ভাঙা দেখাইতেছি। লাস্ট একটা আইটেম আছে, এইটা মোস্ট প্রবাবলি বনরুটি, মানে এটা হচ্ছে পাউরুটি, পাউরুটির ডিম দিয়ে ভাজা হয়েছে, আর উপরে সস দেওয়া হয়েছে, এবং এর ভিতরে হচ্ছে চিকেন দেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে চিকেনের লেয়ার দেওয়া হয়েছে। I hope, আশা করি এটা বেশ ভালোই হবে খাইতে। আপনাদেরকে যেরকম বলছিলাম, এটা কিন্তু সত্যি অসাধারণ। এটা হচ্ছে ওনাদের স্যান্ডউইচ। আমি মনে করি যে এটা একদম 10 out of 10 দেওয়া যায়, কারণ আমি বসুন্ধরা বেশ কয়েকদিন আছি আর হচ্ছে সব রকমের ফুড কোয়ালিটি টেস্ট করতেছি, বাট আমার কাছে সব জায়গার ফুডগুলো ভালো লাগতেছে না। Because of that আমি হচ্ছে এইটা অনেক কষ্টে খুঁজে পাইছি। এটা একেবারে বসুন্ধরা ডুপ্লেক্স সিটিটার মধ্যে আপনারা আসলে পাবেন। এটা কোন ব্লক আমি আসলে বুঝতে পারতেছি না, আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিব যেটা বসুন্ধরার কোন ব্লক, এবং লোকেশনটা ভালোভাবে দিয়ে দিব। Thank you. আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।